কলিযুগের মানবের পরমায়ু হলো চল্লিশ বছর। তাহলে আপনারা যে সমস্ত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা বাবারা হরিবাসরে এসেছেন, আপনাদের কি চল্লিশের ঊর্ধ্বে কারোর বয়স নাই? বলে হ্যাঁ বয়স আছে। এই বয়সটা কোথা থেকে এলো? শুনুন, ভগবান কৃপা করে করুণা করে মানবের নিজস্ব পরমায়ু দিয়েছিল চল্লিশ বছর, গাধাকে দিয়েছিল চল্লিশ বছর, কুকুরকে দিয়েছিল চল্লিশ বৎসর, শকুনকে দিয়েছিল চল্লিশ বৎসর, আর মানুষকে দিয়েছিল চল্লিশ বৎসর। গাধা, কুকুর আর শকুন হাসতে হাসতে নাচতে নাচতে যখন চলে যাচ্ছে, কলির মানবটা তখন ভগবানের সম্মুখে দাঁড়িয়ে মৃদু মৃদু কাঁদছে, নয়নের জল টসটস করে পড়ছে আর কাঁদছে। ভগবান বলছে, তুমি কাঁদছ কেন? ঠাকুর, আমি কলিকালের মানব, সমস্ত জীবের শ্রেষ্ঠ, আমি সমস্ত প্রাণীকুলের শ্রেষ্ঠ। চুরাশি লক্ষ জনই ভ্রমণ করে একবার সাধের মানব জনম। আর এই মানব জনিতে জন্মগ্রহণ করে প্রভু তুমি আমাদের পরমায়ু দিলে মাত্র চল্লিশ বছর। আর চল্লিশ বছর যদি পরমায়ু দেয়, তার মধ্যে আমি বাল্যলীলা করব কবে, পড়াশোনা করব কবে, যৌবন সংসার করব কবে, নাতি নাতনি হবে, দাদু দিদা হব কবে? কি করতে হবে? প্রভু আমার পরমায়ুটা একটু বাড়িয়ে দাও। ভগবান তখন কৃপা করে করুণা করে গাধাকে দিয়েছিল চল্লিশ, ওর থেকে নিল কুড়ি, মানুষকে দিয়ে দিল। তারপরে শকুন দিয়ে দিল কুড়ি বছর, আর কুকুর দিয়ে দিল কুড়ি বছর, হলো কত? একশো। আর অবশেষে কুড়ি বছর পরমায়ু যিনি ধর্মরাজ যমরাজ, উনি কুড়ি বছর পরমায়ু ধার দিয়ে দিলেন। টোটাল কলির মানবের পরমায়ু হলো একশো কুড়ি বছর। একশো কুড়ির উপরে কিন্তু কেউ বাঁচতে পারে না। ওই জন্য বলে না, চল্লিশ বছর যখন মানবের পেরিয়ে যায় তখন তোর মানে সংসারের জন্য খাটবার জন্য তার ঘাম ঝরিয়ে দেয়। ওই জন্য বলে দেখ রে দেখ, চল্লিশ পেরিয়ে গেছে, এখনো সংসারে গাধার মতো পরিশ্রম করছে, ওটা গাধার পরমায়ু পড়ে যায়। চল্লিশ থেকে যখন ষাট হয়ে যায়, ষাটের পরে থেকে যে পরমায়ুটা ওটা কার? ওটা কুকুরের পরমায়ু। দেখবেন ষাটের বছরের যখন বয়স বেশি হয়ে যায়, ছেলে বৌমারা বড় বড় ফ্ল্যাট তৈরি করে, তারা গিয়ে তিনতলা ফ্ল্যাটের উপর চাপি দিয়ে ঘুমায়। আর ওই ষাট বছরের বৃদ্ধ বৃদ্ধাগুলো কি করে? বারান্দাতে রেখে দেয়। কেন? বারান্দায় যেমন কুকুর পাহারা দেয় সংসারে, ওটা কুকুরের পরমায়ু। কোথায় চোর আসছে, কোথায় ডাকাত আসছে, কোথায় ঘর সংসার মুনতে হবে, ওই জন্য ষাট বছরের বৃদ্ধগুলো দেখবেন বারান্দায় পড়ে থাকে।
ষাট থেকে আশি যখন চলে আসে তখন চলে যায় শকুনের পরমায়ু। তখন মানব এমন বৃদ্ধ হয়ে যায় শকুনের মতো বসে থাকে, কখন ভাগাড়ে গরু পড়বে। মানুষ সংসারে বসে থাকবে, কখন ছেলে বৌমা এক মুঠো অন্ন এনে দেবে খাবো। রাধে রাধে। দেখতে দেখতে যখন একশয় পা দেয়, একশোর পরে যখন চলে যায়, তখন গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলে, দেখ রে দেখ, বুড়োটা বুড়িটার কত বয়স হয়েছে, গায়ে এখন জমের কাঁটা গিতাচ্ছে। ওটা স্বয়ং যমরাজের পরমায়ু মা। তাহলে এবারে বলি, সত্য যুগের মানব তারা ধ্যান করত, ত্রেতা যুগের মানব কি করে ভগবান পেতেন? ত্রেতা যুগের মানব একমাত্র পেতেন যজ্ঞ করে। কিন্তু আমরা কলিকালের মানব যজ্ঞ করতে পারি না কেন মা? রাধে রাধে। শুনুন, ঋগ্বেদ বলছে যজ্ঞ করতে গেলে যজ্ঞেতে এক নাম্বার গাওয়া ঘি প্রয়োজন। এক নম্বর গাওয়া ঘি মা দেশে খুব কম পাওয়া যায়। কেন না অরিজিনাল খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু বর্তমান জগতে ঘি ছানা ওঠে না, ভেজাল দিতে হয়। তা ভেজাল যখন দিতে হয় দু নম্বর মাল হলে তাহলে যজ্ঞ হবে না। ঋগ্বেদ আরো বলছে, যে সোজা তুমি যজ্ঞটা পরিবেশন করবে, যজ্ঞের অগ্নিকুণ্ডটা যে সোজা জ্বালাবে, সেই সোজা যদি কুড়ি ফুট তিরিশ ফুট মাটির তলায় যদি কোনো মরা মানবের মরা মানুষের হাড় থাকে, যজ্ঞ তোমার সম্পূর্ণ হলো না। বলে যিনি যজ্ঞটা পাঠ করবেন একজন প্রকৃত আচার্য ব্রাহ্মণ দরকার। কিন্তু আচার্য ব্রাহ্মণ না হয়ে কলিকালের যদি আশ্চর্য ব্রাহ্মণ হয় তাহলে তোমার যজ্ঞ হবে না। আচার্য না হয়ে আশ্চর্য মানে? রাধে রাধে। হ্যাঁ মা, কলিকালে কিছু আশ্চর্য ব্রাহ্মণ আছে, দেখবেন। মুসলিম ধর্মে মুসলমানরা কি করে? শুক্রবার যখন আসে মাথায় টুপি দিয়ে, পরনে লুঙ্গি দিয়ে, গায়ে পাঞ্জাবি পরে মসজিদে গিয়ে দিনে পাঁচ বার পাঁচ ওয়াক্ত নামাজ পাঠ করে। এটা মুসলমান ধর্মের নিয়ম। কিন্তু বর্তমান আমাদের এখন সংসারে আশি পেরিয়ে যাচ্ছে, hori kotha বলবার সময় নাই। এই তো আমরা যখন দুপুরবেলায় কীর্তন গাইব বলে এখানে আসছিলাম, আজকের কিন্তু ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা বাবারা কীর্তনটা আমার এখানে গাইবার কথা নয়, আপনারা সবাই জানেন। এই বাসরে এই স্টেজে আমি আগামীকালকের প্রোগ্রাম করেছিলাম এই সময়ে। এই স্টেজে এখন যার প্রোগ্রাম করার কথা ছিল, হাওড়া উলুবেড়িয়াতে বাড়ি, রাস্তায় আমার নিতাই ভাই সুন্দর করে ব্যানার ফিটিং করে রেখেছে যে কীর্তনিয়াটার নাম স্বরূপ মণ্ডল, হাওড়া জেলাতে বাড়ি।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
প্রেম সে Nitai Gour Krishna প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল হরি বল হরি বল।
তাই সেই গোলকের প্রেমধন শ্রীরাধার মাধুর্য পরিপূর্ণ করবার জন্য আমার চৈতন্য মহাপ্রভু এলেন। তাই শাস্ত্র প্রমাণ দিয়ে বলছে, যদি গৌর না হইত তবে কি মতি হইত, কেমনে ধরিতাম দে।
আহারে
নিতাই গৌর হরি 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 হরি।
আজ গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে।
আমার শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা,
আমার শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা।
শ্রীরাধারে মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তো কে, জগতে জানা তো কে।
আজ শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা, শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তো কে, জগতে জানা তো কে।
মধুর বৃন্দা বিপিন মাধুরী,
আজ মধুর মধুর বৃন্দা বিপিনা মাধুরে,
প্রবেশ চাতুরী
আরে মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরে,
বড় যে যুবতী ভাবের ভকতি, সকতি হইত
আর বড় যুবতী ভাবের ভকতি, সকতি হইত
আজ বড় যুবতী ভাবে ভগতি হইল তা।
আমারে গৌর কেন চিনলে না গো,
গৌর কেন চিনলে না গো,
আমারে গৌর কেন চিনলে না গো,
গৌর কেন চিনলে না গো,
শুধুই আমারে আমার করে গেলে,
গৌর কেন চিনলে না গো,
আমার আমার করে গেলে,
গৌর কেন চিনলে না গো।
এই সংসারে আমার বিষয় আমার, বলি আমারে আমার করে গেলে,
সংসারে আমার আমার গৌর কেন চিনলে না গো,
শুধুই আমারে আমার আমার করে গেলে,
আর গৌর কেন চিনলে না গো,
আমারে আমায় করে গেলে,
বলি হরি বলায় আর হলো না গো,
আমায় আমায় করে গেলে,
বলি হরি বলায় আর হলো না গো,
আমায় আমায় করে গেলে,
বলি গোনা দিন সব ফুরাইয়ে গেল,
আমায় আমায় করে গেলে,
বলি গোনা দিন সব চলে গেল,
আমায় আমায় করে গেলে,
বলি এই জনমে কাজ কি বলো,
আমায় আমায় করে গেলে,
বলি মানব জনম চলে গেল,
আমায় আমায় করে গেলে,
একবারে প্রেমানন্দে হরি বলো।
আমারে আমারে করে গেলে,
প্রেমানন্দে হরি বলো।
আমার আমার করে গেলে, আমারে আমার করে গেলে, আমারে আমার করে গেলে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা কলির মানুষ, শুধু আমার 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 করে যাই। আচ্ছা, বুকে হাত দিয়ে বলুন তো, আমার বলতে কি আছে পৃথিবীতে? যে বলে আমার আমার, একবারে ভেবে দেখেছো তুমি কার? রাধে রাধে। সংসার আমায়, বিষয় আমার, গাড়ি বাড়ি কামিনী কাঞ্চন গহনা গাটি টাকা পয়সা সোনা মানিক মুক্ত হিরে সবই আমার। তা আমার যদি সবই হয় আমি কার? কিসের লাগিয়া তুমি আসিলে এই ভবে?
আসিলে এই ভবে
এমন জনমেতে হরিণা ভজিবে কেমনে তরিবে ভবে?
কেমনে তরিবে ভবে,
মানুষ আকারে হইলে হয় না, কিছু কিছু মানুষ করছে এ জগতে ভূতের কাম। তা না হলে বদনে কেন না বলিছ শ্রীকৃষ্ণ গোবিন্দের নাম?
গোবিন্দের নাম।
পাখিরে যে নামে লোয়াইলে লয়ে সারি সুখ আদি কত, এই নামেতে যদি কোনো মানুষই আলস্য হয় এ হবে কেমন মতো? দিবস রজনী বলো তা বলে পাঁচালি পাড়িতে পারো,
পাঁচালি পারিতে পারো,
ইহারও ভিতরে কখনো কেন কি একবারও কি গোবিন্দ বলিতে নারো?
গোবিন্দ বলিতে নারো।
তাছাড়া ভজিব বলে কহিয়া তো আইলে, ভুলিলে কি সুখ পেয়ে, ডুবিলে আবার সংসারে কূপেতে, মজিবে নরকেতে গিয়ে। বদন ভরিয়া যদি কেউ গৌর হরি বল, ক্ষতি না হইবে তাহার। কহে প্রেমানন্দ তবে সে নিতান্ত, তারপরে এড়াইবে কৃত্তান্ত দা।
হরে
হরি গৌর হরি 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 হরি।
হরে আরে আরে
আমা কৃষ্ণ নাম শুধু বললে হবে না, প্র্যাকটিস করলে হবে না, কৃষ্ণ নাম বলবার মতো বলতে হবে। শাস্ত্র বলছে একবার কৃষ্ণ নামে যত পাপ তরে, কোনো জীবের সাধ্য নাই যে তত পাপ করিতে পারে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, তাহলে একবার ওয়ান টাইম কৃষ্ণ নাম বললে জীবের মানব দেহের সমস্ত পাপ তাপ যদি দূরীভূত হয়ে যায়, তাহলে আমরা কীর্তনিয়ারা হরিবাসরে এসে বলছি হাজার হাজার বার হরিকথা কৃষ্ণ কথা বলছি, এবং হাত তুলে দুটি বাহু তুলে বলাচ্ছি আপনাদের, আপনারাও হরিকথা বলছেন। তাহলে কি আমাদের এই মানব দেহের সমস্ত পাপ তাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে? বলে না গো না। একবার কৃষ্ণ নাম শুধু বললে হবে না, সেই কৃষ্ণ নামটা কেমন? চৈতন্য চরিতামৃতের কলম পরবর্তী শ্লোক বলছে, কি বলছে? হেন কৃষ্ণ নামে যদি তোমরা লহ বহুবার,
লহ
যদি না তোমার নয়নে বহে এক বিন্দু প্রেময় শ্রদ্ধা,
প্রেম সুধা
জানিবে শতেক পাবে সে দেহেতে আছয়ে প্রচুর,
অথয়ে
সেই দেহেতে কৃষ্ণ নামের বীজ না হবে অঙ্ক।
হরে সে দেহে কৃষ্ণ নামের বিয়ে না হবে অঙ্ক।
আমার hori kotha কৃষ্ণ কথা বলে কিংবা শ্রবণ করে জীবন সার্থক হবে তখন। কখন? hori kotha কৃষ্ণ কথা বলতে বলতে শ্রবণ করতে করতে যখন দেখবেন আপনাদের আমাদের এই দুটি পাপ নয়ন যখন বিগলিত হবে, এই নয়ন থেকে যখন ফোঁটা ফোঁটা করে অশ্রু পরিশোধ হবে, তখন জানবেন হরিনাম শুনে কৃষ্ণ নাম শুনে এই মানব জীবনের কিছু সার্থক হয়েছে। এই কৃষ্ণ নাম হরিনাম কোনো নাচবার বস্তু নয়, এখানে প্রেমের বস্তু, কান্নার বস্তু। প্রেম কাকে বলে গো মা? রাধে রাধে। এখন খুব প্রেম হচ্ছে বাজারে, সত্যি বাবা। এখন প্রত্যেকটা স্কুল কলেজে গেলে ছেলে মেয়েরা এখন ইয়াং জেনারেশন যারা পড়াশোনা করছে, তো আমাদের গ্রামে তো প্রচুর প্রেম কাহিনী চলছে। স্কুল গেলে কলেজ গেল, গেলে ভালো লাগালাগি হলো, প্রেমটা কি হচ্ছে, ফোন নাম্বার নিল, ঘরে এসে শুয়ে শুয়ে মোবাইলে মেসেজ করাকরি হচ্ছে। কিন্তু এটা প্রেম নয়। প্রেম কাকে বলে আর কাম কাকে বলে শুনুন। আত্মন্দীয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। তাহলে কাম আর প্রেম দুটো বস্তু কিন্তু আলাদা। কাম কাকে বলে? আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম। আত্ম ইন্দ্রিয়, এই মানব দেহের মধ্যে কটা ইন্দ্রিয় আছে? দশটা ইন্দ্রিয় আছে। আত্মা কটা আছে? পাঁচটা আত্মা আছে। এই পাঁচটা আত্মাকে যিনি তৃপ্তি দেয়, এই দশটা ইন্দ্রিয় তৃপ্তি দেয়, তখন হয় কাম। তাহলে পাঁচটা আত্মা কারা? শাস্ত্র প্রমাণ দিয়ে বলছে জীব আত্মা, ভূত আত্মা, পরমাত্মা, আত্মা রাম, আত্মা রামেশ্বর।
হরি বল।
এই দেহের মধ্যে পাঁচটা আত্মা আছে, তৃপ্তি দেয় কে? দশে দশটা ইন্দ্রিয়।
রাধে।
সেই ইন্দ্রিয়গুলো কারা? চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক, পাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। এই দশটা ইন্দ্রিয় মিলে এই পাঁচটা আত্মাকে যখন তৃপ্তি দেয় সেটা হয়ে যায় কাম। আর কৃষ্ণ ইন্দ্রিয় যখন এর মধ্যে প্রবেশ করে তখন আর কাম থাকে না, তখন হয় প্রেম। আর ওই প্রেম থেকে হয় প্রীতির জন্ম। প্রীতিটা করেছিল কে?
চণ্ডীদাস রজকিনী এরাই ছিল প্রেমের শিরোমণি। সে প্রেমটা কেমন? অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বু নদ হেম, এ প্রেম ত্রিলোকে না হয়। এই প্রেম যদি কারোর মধ্যে হয় একবার যোগ, কভু যেন না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু ন জিয়। ভক্তমণ্ডলী মায়েরা, অনেকেই প্রেমটাকে নিয়ে বাজে ব্যাখ্যা করে। প্রেম কাকে বলে? অনেকে বলে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের ভক্তরা অনেক আছে, তারা মদ মাতালে সুরা পান করে, বলে যিনি ভগবান কৃষ্ণ সে ষোলো হাজার একশো এক আটটা গোপী নিয়ে লীলা করলো, আর আমরা কলিকালের মানুষ একটা ছাড়া দুটো গেলে দোষ। কত বড় চিটিংবাজ একবার দেখুন। ভগবান যে লীলা করেছিল তার মধ্যে কাম শূন্য কৃষ্ণ প্রেম। অকৈতব কৃষ্ণ প্রেম মানে কাম শূন্য, যেন জম্বু নদ হেম। আচ্ছা ভাই, ভগবান তো প্রেম করেছিল ষোলো হাজার একশো আটটা গোপী নিয়ে, আর তুমি কেন প্রেম করতে পারো না? বাহ, ভগবানের সঙ্গে তুলনা করছো, ঠিক আছে। আমার ভগবান কৃষ্ণ পুতনাকে বধ করলো, অকাসুর বধ করলো, বকাসুর বধ করলো, কংস নিধন করলো। আর তোমার বাড়িতে যখন একটা কুকুর এসে ঘেউ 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 করে ডাকে, তার ভয়ে গিয়ে দরজা দাও কেন? ভগবান শ্রীকৃষ্ণ এই কনিষ্ঠা আঙ্গুল দিয়ে গিরি গোবর্ধন পর্বতটা ধরে রেখেছিল। বন্ধু, তোমার হাতেতে একটা পাঁচ কিলোর ইট আমি ঝুলিয়ে দিই, কতক্ষণ ধরে রাখো দেখি। ভগবানের সঙ্গে তুলনা করতে যেও না। যিনি ষড় ঐশ্বর্য পূর্ণের মালিক ভগবান শ্রীকৃষ্ণ। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, বৈরাগ্য আর জ্ঞান, এই ছয়টা বস্তু যার মধ্যে বর্তমান, সেই হয় আমার ভগবান শ্রীকৃষ্ণ। আজকের সেই ভগবান দ্বাপরের কৃষ্ণ, রাধা কৃষ্ণ মিলিত তনু আজকের গৌর হয়ে নদিয়ার বুকে অবতীর্ণ হয়েছে। তাই গৌর সুন্দর আমার নিত্যানন্দকে ডেকে বলছে, দাদা, ও দাদা, শোনো দাদা, এই কলির জীবকে উদ্ধার দিতে গেলে, মুক্তি পেতে গেলে অন্য কোনোভাবে হবে না। কেন? একটু আগে বললাম সত্যে ধ্যান, ত্রেতায় যজ্ঞ, দ্বাপরে পূজা অর্চনা, আর কলৌ হরিনাম সংকীর্তন। কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া কোনো কিছু নেই। যদি বলেন কলির মানুষ পূজা করে কেন, শাস্ত্র ভালো করে রিসার্চ করে দেখুন, বেদ রিসার্চ করে দেখুন, কোনো শাস্ত্রে পূজার কথা কলিকালে নেই। পূজা অর্চনা আছে একমাত্র দ্বাপর যুগে। কিন্তু কলির মানব আমরা পূজা করছি কেন? আগেকার প্রথা ব্রাহ্মণ সমাজ এই পূজা সৃষ্টি করে চলে গেল। ব্রাহ্মণরা পূজা করবে, ক্ষত্রিয় বৈশ্য শূদ্র তিন জাত মিলে ব্রাহ্মণের সেবা করবে।
তোমার ঘরে বাবা মরে গেছে, কি লাগবে? খাট লাগবে, বাবা উদ্ধার পাবে। কি লাগবে? গরু লাগবে, তারপর তোমার বাবা স্বর্গে যাবে। রাধে রাধে। যাই হোক, বেশি বাড়িয়ে লাভ নেই। ব্রাহ্মণে যে জন মানে সেই পায়, নারায়ণে সেই জনে যায় স্বর্গপুরে। ব্রাহ্মণের আশিস করো, ব্রাহ্মণের ক্রোধ বড়, ব্রহ্মসাপেতে মইল পরীক্ষিত। তা যাই হোক, সেই নদিয়ার চাঁদ গৌর হরি নিত্যানন্দকে ডেকে ডেকে বলছে, দাদা কলির জীবের দ্বারে দ্বারে যাও, গিয়ে চেচে সেতে পায়ে ধরে জীবের হরিনাম সংকীর্তন বিলিয়ে দাও। হরিনাম ছাড়া তো কলিকালে কোনো গতি নাই। তাই নিত্যানন্দ প্রভু আমার হরিদাসকে ডেকে নিয়ে, সঙ্গে অগণিত ভক্ত আছে, কলির জীবের দ্বারে দ্বারে যাই আর বলে, ওগো কলির জীব, তোমরা বদন ভরে একবার কৃষ্ণ নাম বলো, হরিনাম বলো, হরিনাম ছাড়া তোমাদের কোনো গতি নাই। তাই কলির জীবকে ডেকে ডেকে বলছে, তোমরা গাও রে,
তোমরা গাও রে
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ।
krishno nam, তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম, তোমরা গাও
তোমরা গাও রে আনন্দ ভরে হরে কৃষ্ণ নাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো অবিরাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কহ অবিরাম, মুখে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো অবিরাম।
মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।